ও সুমি আপু, আপনার ইউটিউব চ্যানেল পরিচিতি পেয়ে গেছে, আপনি পরিচিতি পেয়ে গেছেন, পরিচালক পরিচিতি পেয়ে গেছে, একটাই কারণ মেগাস্টার শাকিব খান। সেই মেগাস্টার শাকিব খানের নিয়ে নেগেটিভ কথা বলতে আপনার বাজে না?
ব্লকবাস্টার হবে, শাকিব খান না থাকলে হবে না, সেটা ভেবে আমি সিনেমাটা করিনি। বরবাদটা করেছি, বরবাদটা
সেই মেগাস্টার শাকিব খানের নিয়ে নেগেটিভ কথা বলতে আপনার বাজে না কেন? এই বিষয়ে আপনাদের সাথে আজকে ডিটেলসে কিছু কথা বলবো। কেননা আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশের মানুষ সত্যি তারা চায় যে একজন পরিচালক বা একজন পরিচালক প্রযোজক আসুক বাংলাদেশে। এটা বাংলাদেশের যারা চলচ্চিত্রপ্রেমী ভালোবাসে, আমরাও চাই যে একজন প্রযোজক বাড়ুক, একজন পরিচালক বাড়ুক। কিন্তু শাকিব খানকে অপমান করে, শাকিব খানের নিয়ে নাম ভাঙ্গাইয়ে নাম ই করে, এই এই যে মানুষ যে চায় একজন পরিচালক প্রযোজক আসুক, কিন্তু শাকিব খানের দিয়েই আসে। শাকিব খানও চায় যে নতুনদের একটা সুযোগ করে দেব। কেননা শাকিব খান, আমাদের মেগাস্টার শাকিব খান, সে কারো অধীনে থাকতে চায় না, এটা হচ্ছে মূল কথা। কেননা আমরা যেটা চাই, বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ চায় যে শাকিব খান কারো অধীনে থাকলে, দেখতে পাচ্ছেন যে তুফান করার পর তুফান করার পর তাণ্ডবে কি করছে, শাকিব খানের সাথে কি করছে। এখন শাকিব খান কি শিডিউল দেওয়া উচিত? এই এই যে টিমটাকে, তাণ্ডব টিমকে কি শিডিউল দেওয়া উচিত? উচিত না। কেননা তারা শাকিব খানের ডমিনেট ডমিনেট করতে চাইছিল। এইটার জন্য শাকিব খান চাইছে যে ভয় তোমরা ডমিনেট করতে চাও, আমার না জানিয়ে নিষেধে ঢুকাও, অমুকটা ঢুকাও, সেগুলো করে একটা ছবি বারোটা বাজাই দাও, এইগুলো ভেবে মেগাস্টার শাকিব খান চাইছে নতুনদের সুযোগ দাও। তার জন্য সোলজার ছবি শুটিং এই সোলজারের শিডিউল দিয়ে দিয়েছে মেগাস্টার শাকিব খান। এবং বরবাদ ছবির পরিচালক প্রযোজক তারা চাইছে যে মেগাস্টার শাকিব খান নিয়ে একটা গল্প রেডি করছে, সেই গল্পটা তারা শুনাইছে, সে দেখছে শুনছে যে এখন দেখে এই গল্পটা আমার করা ঠিক হবে না, তার জন্য আর এখানে বাজেট বলেন বা গল্পটা একই ধারা বা যাই হোক ওভারঅল একটা ঘটনা ঘটছে, সে তার জন্য কি করার আছে আমাদের পরিচালক এবং প্রযোজক আমাদের আপু সুমি আপু, সেই আপু সেই আপু কি করবে, এখন একটা শাকিব খানের যদি শিডিউল পায় না, তাহলে অন্য একটা নায়ক দিয়ে শুরু করে দিলাম ছবি রাক্ষস। সেই রাক্ষস নিয়ে শুটিং শুরু করছে। সে আমরা চেয়েছিলাম যে সে যেহেতু শাকিব খান শিডিউল দিতে পারে না, শাকিব খান অন্য একটা ছবি করবে প্রিন্স, তাহলে আমরা শাকিব খানরা তারা সাপোর্ট দেবো। এটা আমি টার্গেট করে সে যে টিজার মুক্ত দিচ্ছে, আমি করলাম সেখানে কমেন্ট করছি যে শুভকামনা রইলো, আরও কি কি জানি কমেন্ট করছি, এই হচ্ছে অবস্থা। কিন্তু সে একটা বক্তব্য বক্তব্য দিচ্ছে, সেটা সত্যি গতকাল থেকে ভাইরাল। দেশের পরিস্থিতি খারাপ, তারপর কথা বলতে হয়। শাকিব খানের বলে যে মেগাস্টার শাকিব খান যদি থাকে তাহলে সুপারস্টার, এই সুপার হিট ব্লকবাস্টার হবে ছবি, এটা তো আমি ভেবে ছবি কই নাই, শাকিব খানকে লাগছে তার জন্য নিয়েছি, এই হচ্ছে অবস্থা। কিন্তু এই ছবির শুটিংয়ের আগে, বরবাদ ছবি শুটিং আগে তখন বলছিল কি যে মেগাস্টার শাকিব খান আছে বলে আমরা রিস্ক নিতে পারছি, আর এই গল্প শাকিব খান স্যার হইতো না। আমরা তিন বছর অপেক্ষা করছি মেগাস্টার জন্য, মেগাস্টার যে তার সাথে কাজ করতে পারছি, এটা আমার সৌভাগ্য। মানে অবাক অবাক করা বিষয়, সে গতকাল এই কথাগুলো বলে কেন ভাই? সেটা সত্যি সত্যি আমি তীব্র নিন্দা জানাই। এই এই জন্যই তারা ভালো কিছু হয় না। সাকিবিয়ানদের সাথে যারা লাগতে আসছে এবং শাকিব খানের সাথে যারা লাগতে আসছে তারা আসলে টেকতে পারে না। আমরা চাই না যে আসর থেকে বের হয়ে যাও, কিন্তু সাকিবিয়ানদের সাথে লাগতে আসলে এবং শাকিব খানের সাথে লাগতে আসলে তারা টেকতে পারবে না। সেটা টাকলা হোক, সেটা অন্য কোনো পোজ হোক, ছবি তো একটা চলতেই পারে, কিন্তু লং টাইম লাস্টিং করতে পারবে না। এই যে রিয়েল এনার্জি প্রোডাকশন, তারা চাইছিল যে শাকিব খানকে নিয়ে তারা একটা একটা ছবি করবে, সেটা অল্প বাজেটের হোক, যেরকম শাকিব খানের দিয়ে তুফান করার পর যে বাজেট, তাণ্ডব কি সেই বাজেট হয়েছে? তারা চায় যে শাকিব খান যেগুলো আছে তাহলে আমরা একটা করি, একটা হ্যাংট্যাং করে শেষ করে দিই, সেটাই অবস্থা। দেশে শুটিং করছে সব, এই শ্রীলঙ্কা দুদিন তিন দিন শুটিং করছে। যাই হোক, এগুলো নিয়ে আমরা কথা না বলতে চাই। এই যে প্রযোজক, সে ভালোবাসার মানুষ ছিল, তার জন্য সেন্সার আমরা লড়াই করছি, সেগুলো সে ভুলে গেছে। তার কথাবার্তা, স্টাইল মুস্টাইল আমার কাছে ভালো লাগে না, আপনাদের কাছে ভালো লাগলে সেটা আপনার কমেন্টে জানান। আর সাকিবিয়ানরা কারো ক্ষমা করবে না, যদি আবারও যদি এই যদি শুদ্ধই না যায় তাহলে কপালে ভোগ আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমাদের ভালোবাসার আপু, সেই আপু যদি শাকিব খান নিয়ে নেগেটিভ কথা বলে তাহলে ছাড় নাই কোনো। শাকিব খান নিয়ে বলতে পারতো এরকম একটা কথা যে দেখেন, মেগাস্টার শাকিব খান নিয়ে ছবি করলে মিনিমাম একটা গ্যারান্টি থাকে যে টেবিল কালেকশন একটা আছে, সেটা হয়, কিন্তু নতুনদেরও সুযোগ দিতে হবে বা নতুনদের ছবিও চলে। এই কথাটা যদি বলতো তাহলে কিছু হইতো, সেই কথা বলে না, এই সমালোচনা পড়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান্স, অল চলচ্চিত্রপ্রেমী। আর এই প্রযোজনা হাউস কপালে ভোগ আছে যদি শাকিব খানের কাছে মাপ না চায় বা সাকিবিয়ানদের কাছে মাপ না, সরি, সেই কথাগুলো ডিটেলসে যদি ক্লিয়ার না করে তাহলে ঘরছে একটা সমালোচনায় পড়বে। আর পড়ে গেছে অলরেডি, পুরো জাতির কাছে কালার হয়ে গেছে আপা। ও আপা ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না।